আসসালামু আলাইকুম। আমরা সূরা আহজাবের 26 নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া আনজালাল্লাযীনা যাহারুহুম মিন আহলিল কিতাবি মিন সিয়াসিহিম ফাকাযাফা ফি কুলুবিহিম রু'বা ফারিকান তাকতুলুন ওয়া তা'সারুনা ফারিকা। আল্লাহ বলেন, অতঃপর আহলে কেতাবদের যে সম্প্রদায় মক্কার মুশরিকদেরকে সাহায্য করেছিল, আল্লাহ তাদেরকে বের করে দিলেন তাদের দুর্গ হতে। সিয়াসিহিম, তাদের কেলা, তাদের দুর্গ। তো এই মুশরিকদেরকে যারা সাহায্য করছিল আহলে কেতাবদের মধ্যে হতে যে সম্প্রদায়টি, আল্লাহ তাদেরকে তাদের দুর্গ থেকে তাদেরকে বের করে দিলেন। ও কাজাফা ফি কুলুবিহিম রোবা, এবং তাদের অন্তরে আল্লাহ ভয় ঢেলে দিলেন। ফলে কি হলো? ফরিকান তাকতুলুন ও তাসারুন ফরিকা, মুসলমানরা তোমরা তাদের একটি দলকে হত্যা করলে এবং অন্য দলকে তোমরা বন্দী করলে। অর্থাৎ ইহুদি বনু কুরাইজা সম্পর্কে আল্লাহ বলছেন যে ইহুদি বনু কুরাইজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রতিজ্ঞা ভঙ্গ করে তারা কুরাইশদের সাথে মিলে গিয়েছিল এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করছিল। সেই কথাটা আল্লাহ বললেন যে আহলে কেতাবদের যে সম্প্রদায়টি তাদের সাহায্য করছিল, আল্লাহ তাআলা তাদেরকে তাদের দুর্গ থেকে বের করে দিলেন, তাদের অন্তরে আল্লাহ ভয় ঢেলে দিলেন এবং তাদের মধ্যে যাদেরকে হত্যা করা হয়েছিল তারা পুরুষ, অর্থাৎ তাদের 600 পুরুষকে হত্যা করা হয়েছিল এবং 750 নারী শিশুকে দাস দাসীতে পরিণত করা হয়েছিল। তাই আল্লাহ বলছেন তাকতুলুনা ফরিকান ও তাসারুনা ফরিকা। এভাবেই ইহুদি বনু কুরাইজা মদিনা থেকে বহিষ্কার হলো এবং মানে সম্পূর্ণ তারা এখানে বহিষ্কার তারা হয়নি, এখানে তাদের পুরুষ যারা তাদেরকে সবাইকে হত্যা করা হয়েছে এবং বন্দি করা হয়েছিল 750, তাদেরকে মদিনার বাইরে নাজদে তাদেরকে বিক্রি করার জন্য পাঠানো হয়েছিল এবং তাদেরকে বিক্রি করে তার দ্বারা মুসলমানদের জন্য যুদ্ধের জন্য ঘোড়া এবং অস্ত্র খরিদ করা হয়েছিল। আমরা এটার সামনে আরও বিস্তারিত বিবরণ পাচ্ছি, দেখেন। ও আওরাসাকুম আরদাহুম ওয়া দিয়ারহুম, আল্লাহ বলেন হে মুসলমানগণ, তাদের জমিন তাদের ঘর এটা আল্লাহ তাআলা এর ওয়ারিশ তোমাদেরকে বানাই দিলেন, এর উত্তরাধিকারী তোমরা হয়ে গেলে।
ও আমওয়ালাহুম, এবং তাদের সম্পদের উত্তরাধিকারী তোমরা হয়ে গেলে। ও আরদাল্লাম তাতাউহা, এবং এমন জমিনও তোমাদেরকে আল্লাহ দান করলেন, এমন জমি তোমরা উত্তরাধিকারী হলে, লাম তাতাউহা, যে জমিন তোমরা পদদলিত করো নাই। ওয়াকান আল্লাহ আলা কুল্লি শাইইন কাদিরা, আল্লাহ তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান। তো যে জমিন তোমরা পদদলিত করো নাই, যে জমিনে তোমরা উট ঘোড়া নিয়ে বা পদব্রজে তোমরা প্রবেশ করো নাই, এমন জমিনেও তোমাদেরকে দিয়েছেন। অর্থাৎ তারা বিনা যুদ্ধে সারেন্ডার করেছে। খাইবার অঞ্চলের বহু এলাকা এরকম মুসলমানদের দখলে চলে আসছিল, সেই কথা আল্লাহ বলেন। এদের জমিন, বাড়িঘর, সম্পদ মুসলমানরা এর ওয়ারিশ হলো, মালিক হলো। এবং এমন জমিনও আল্লাহ মুসলমানকে দিলেন যে জমিনকে মুসলমানরা পদদলিত করে নাই, যেখানে তারা তাদের পদচারণ ঘটে নাই, যেখানে তারা যায় নাই, মানে এমনি শত্রুরা সারেন্ডার করেছে এবং মুসলমানদের কাছে জমিন মানে হস্তান্তরিত হয়েছে। সম্মানিত সুধী, এই ইহুদি বনু কুরাইজা সম্পর্কে এখন আমরা আলোচনা করছি। সম্মানিত সুধী, আল্লাহর রসুল, আমরা গতকালকে আলোচনা করছি যে ওরা মক্কা দিকে রওনা হয়ে গেল খন্দক সেরে প্রায় এক মাস পর্যন্ত যুদ্ধ চলার পরে এভাবে ঘটনা ঘটল। এবং জিলহজ মাসের পূর্বে মাস জিলকদ, এই জিলকদ মাসে এই যুদ্ধটা শেষ হয়েছে। তো জিলকদ মাসে যুদ্ধ হওয়ার পরে ওরা মক্কায় চলে গেল। আল্লাহ রসুল মদিনা শহরের মধ্যে প্রবেশ করলেন। তো প্রবেশ করার পরে বেশি সময় পার হয় নাই, জোহরের রক্তের সময় আল্লাহ রসুল যখন মানে নিজে পোশাক খুলে মাথা ধৌত করতেছিলেন, আল্লাহ রসুল জয়নব বিনতে জাহাশের ঘরে অবস্থান করছিলেন এবং তিনি মাথা ধৌত করছিলেন। তার মাথা অর্ধেক পরিমাণ ধোয়া হয়েছিল। তো এমন সময় জিবরিল এসে হাজির হলেন, ইয়া রাসূলুল্লাহ, আসমানে ফেরেশতারা 40 দিন পর্যন্ত পোশাক পরে অবস্থান করছে, আর আপনি কেন পোশাক খুললেন? সাহাবীদেরকে কেন পোশাক খুলতে বললেন? এবং এখানে আল্লাহ তাআলা বলছে আফাল্লাহ আনকালিমা আজান্তা, যে আপনি যে তাদেরকে পোশাক খুলতে বলেছেন এজন্য আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, এটা অপরাধ নয়। তো আপনি আবার পোশাক পরুন। ফেরেশতারা পোশাক পরিহিত অবস্থায় আসে, আপনাকে আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন যে আপনি আসরের নামাজ বনু কুরাইজায় পড়তে হবে। আপনি এবং মুসলমানদেরকে আদেশ দেন যে বনু কুরাইজায় গিয়ে তারা আসরের নামাজ পড়বে। এই আদেশটি নিয়ে জিবরিল আমিন আসলেন। তাফসিরে বলা আছে যে জিবরিল আমিনের একটা ঘোড়ার উপরে শহরে আসছিলেন, তার ঘোড়ার মাথায় ধুলোবালি ছিল। আল্লাহ রসুল এবং হাত দিয়ে সেই ঘোড়ার মাথায় ধুলোবালি ঝাড়ছিলেন। এরকম অবস্থায় জিবরিল আমিন হাজির হয়েছিলেন। তো এখন এই কথাটার বিবরণটা তাফসিরে একটা বর্ণনা বলা হয়েছে যে আল্লাহ রসুল মদিনা শহরে ফিরে আসার পরে প্রায় এক মাস পর্যন্ত সাহাবীদেরকে মানে যুদ্ধ অবস্থায় থাকতে বললেন, এই ভয়তে যে ওরা মক্কায় গিয়ে যদি আবার প্রস্তুতি হয়ে পুনরায় ফিরে আসে, তো মক্কা থেকে মদিনা যাতায়াতে 20 দিন থেকে 22-24 দিন সময় লাগে, তো ওরা যদি আবার আসে তাহলে এক মাসের মধ্যে ফিরে আসতে পারে। এই জন্য এক মাস পরে আল্লাহ রসুল পোশাক খুলতে বলেছিলেন। আর মালিমুত তানজিল বলছে যে না, ওই দিনই। তো আমার কাছে যেটা মনে হয় সেটা এই ওই দিনেই আল্লাহ রসুল জিবরিল আমিনের সাথে আল্লাহ রসুলের কাছে জিবরিল আমিন উপস্থিত হন এবং অর্থাৎ খন্দকের যুদ্ধের থেকে ফিরে আসার পরপর মানে ওই দিনই জোহরের নামাজের সময় জিবরিল আমিন আসেন, এইটাই যুক্তিযুক্ত। তার কারণ এক মাস ধরে মানুষ যুদ্ধ করবে, যুদ্ধ করেছিল, এরপর আবার আরও এক মাস যুদ্ধের অবস্থায় থাকা এটা অত্যন্ত ভয়ঙ্কর কষ্টকর। তো এটাও কোনো তাফসিরে বর্ণনা আছে যে এক মাস পরে আল্লাহ রসুল পোশাক খুলতে বলেছিলেন। আর মালিমুত তানজিল বলছে যে না, ওই মদিনায় ফিরে আসার পরেই ওই দিনই জোহরের সময় আল্লাহ রসুল সবাইকে জাওয়ালের সময় পোশাক খুলতে বলেছিলেন, কিন্তু এর মধ্যেই জিবরিল আমিন এসে হাজির হলেন, বললেন যে আল্লাহ তাআলা আপনাদেরকে আদেশ দিয়েছেন যে আপনারা সবাই বনু কুরাইজায় আসরের নামাজ পড়বেন। আল্লাহ রসুল হযরত আলী রাদিয়াল্লাহু ডাকলেন এবং তার নেতৃত্বে সবাইকে বনু কুরাইজায় গিয়ে আসর পড়তে বললেন। তো বনু কুরাইজায় যেতে যেতে মাগরিবের পর এশা হয়ে গেল, কিন্তু অনেকেই আসরের নামাজ পথে পড়ে নিয়েছিলেন, আবার একদল আসরের নামাজ পড়েন নাই, ওনা বনু কুরাইজায় গিয়া সেই এশার রক্তে তারা আসরের নামাজ আদায় করেছেন। তো আল্লাহ রসুল এ ব্যাপারে কোনো দলকেই তিরস্কার করা হয় নাই বা তিরস্কার করেন নাই, যারা যেটা করছে উভয়টাই ঠিক, অক্তমতো যারা পড়ছে তারাও ঠিক। আবার আল্লাহ রসুল বলছে যে তোমরা বনু কুরাইজায় না গিয়ে আসর পড়বে না, যারা সেখানে গিয়ে আসর পড়ছে তারাও ঠিক আছে। এভাবে সেখানে যখন হযরত আলীর নেতৃত্বে মুসলমানরা গেল, সেই দুর্গের কাছে যাওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের থেকে খুব খারাপ বক্তব্য শুনতে পাইল যে আল্লাহ রসুলকে তো খুব নানাভাবে তারা গালিগালাজ করছে। এভাবে শুনতে পেয়ে আল্লাহ রসুল হযরত আলী রাদিয়াল্লাহু আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওখানে আপনি যাবেন না, ওরা খারাপ কথাবার্তা বলছে, আপনি দূরে থাকেন। তো আল্লাহ রসুল বললেন যে ওরা আমাকে খারাপ বলছে। তো আল্লাহ রসুল বললেন যে দেখো, আমি গেলে তখন ওরা বলবে না। তো আল্লাহ রসুল ওদের দুর্গের কাছে আসলেন, আইসে তাদেরকে ডাক দিলেন যে হে বানরের ভাইয়েরা, হে শুকরের ভাইয়েরা, তোমাদের জন্য ধ্বংস। বানরের ভাই, যেহেতু এই বনি ইসরায়েলদেরকে একটি দলকে বানর বানানো হয়েছিল, একটা দলকে শুকরে পরিণত করা হয়েছিল, ঈসা আলাইহিস উম্মত, দাউদ আলাইহিস উম্মত বানরে পরিণত হয়েছিল, ঈসা আলাইহিস উম্মত শুকরে পরিণত হয়েছিল। এভাবে আল্লাহ রসুল তাদেরকে সম্বোধন করলেন। এরপরে তাদেরকে ওরা দুর্গের ফাটক বন্ধ করে দিল এবং আল্লাহ রসুল শেষ দুর্গে মানে দুর্গের বাইরে তিনি অবরুদ্ধ থাকলেন, তিনি দুর্গের বাইরে অবস্থান নিলেন এবং এই দুর্গের বাইরে আল্লাহ রসুল 25 দিন পর্যন্ত ছিলেন যে কোনোভাবেই তাদের দুর্গের ফাটক এটা ভেদ করা যাচ্ছিল না এবং দুর্গে প্রবেশ করা যাচ্ছিল না এবং তারা সারেন্ডার করছিল না। কিন্তু এখানে যে আল্লাহ বললেন কাজাফাফি কুলুমের রোবা, মানে তাদের অন্তরে আল্লাহ ভয়ভীতি ঢেলে দিলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু এমন হুমকি দিলেন যে আমরা কিন্তু প্রবেশ করবই করবো, তোমরা আত্মসমর্পণ করো, আর না হয়তো আমরা ইনশাল্লাহ এর মধ্যে ঢুকবই দুর্গ ভেঙে। তো ওরা শেষ পর্যন্ত তাদের অন্তরে ভয়ভীতি আসলো। এখন ওরা মানে আত্মসমর্পণ করবে এবং আল্লাহ রসুলকে এভাবে খবর দিল যে তা আমরা আত্মসমর্পণ করব, তো আমাদের ফয়সালা কী হবে, কে করবে, এটা তাদের মনে খুব দুশ্চিন্তা ছিল। তো ওরা আত্মসমর্পণ করবে এই কথাটার ইঙ্গিত যখন ওদের মধ্যে পাওয়া গেল, তখন আনসার গোত্র থেকে আওস গোত্রের লোকেরা আল্লাহ রসুলের কাছে এসে আবেদন করলো, ইয়া রসুল্লাহ, এদের ফয়সালা আমাদের হাতে দিন, যেহেতু এরা আমার বন্ধু। ইতিপূর্বে ইহুদি বনু কাইনুকার বন্ধু ছিল খাজরাজ গোত্রের লোক এবং আব্দুল্লাহ ইবনে উবাই, তাদের ব্যাপারে তাদেরকে আপনি ফয়সালার জন্য আব্দুল্লাহ উবাইকে ক্ষমতা দান করেছিলেন। কাজে এবারে এই আওস গোত্র আমরা আমাদের বন্ধু এরা, কাজে এদের ফয়সালার দায়িত্ব আমাদের হাতে দেন। একথা বলার পর আল্লাহ রসুল বলেন যে তোমাদের মধ্যে হতে যদি এক ব্যক্তিকে আমি এই দায়িত্ব দিই, তো তোমরা তাতে সন্তুষ্ট থাকবে কি? ওরা বলেন যে হ্যাঁ। তখন আল্লাহ রসুল বলেন যে তোমাদের মধ্যে তোমাদের নেতা সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলাকে আমি এদের ফয়সালার আমি দায়িত্ব তার উপরে অর্পণ করলাম। তো এই ঘটনার পরে ইহুদি বনু কুরাইজার নেতা কাব ইবনে আসাদ, সে তার জাতিকে মানে তিনটা প্রস্তাব দিয়েছিল, খুব ভয়ঙ্কর। কাব ইবনে আসাদ তার জাতিকে প্রথম প্রস্তাব দিল যে শোনো, আমরা সারেন্ডার করব, আমাদের এখন তো অবস্থা খুবই খারাপ, তাহলে আমি তোমাদেরকে বলছি আমার এই যে কোনো একটা কথা তোমরা গ্রহণ করো। প্রথম কথা হলো যে তোমরা জানো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী, তোমাদের তাওরাতে তার পরিচয় আছে, তোমাদের কেতাবে তোমরা জানো এবং বাস্তবেও তাকে দেখলে যে সে সত্য, তাকে আল্লাহ সাহায্য করছে, সে অধভঙ্গ করছে না কখনোই। কাজেই চলো আমরা সবাই তার কাছে উপস্থিত হই, আমরা ইসলাম গ্রহণ করি, তাহলে আমরা আমাদের পরিবার পরিজন ধন সম্পদ সব নিয়ে আমরা নিরাপদে থাকতে পারবো। এটা প্রথম প্রস্তাব। কিন্তু ইহুদি বনু কুরাইজা বলল যে আমরা কখনোই এটা করব না, আমরা তাওরাত ছাড়ব না, তাওরাতের পরিবর্তে অন্য কিছু আমরা গ্রহণ করব না, কাজে কোশ্চিনকালেও আমরা এটা করব না। যদি তাই না করো তাহলে কি করবো বলো? দুই নম্বর তোমরা একটা কাজ করো যে আমরা আমাদের সন্তান দুর্বল যারা নারীরা এদেরকে হত্যা করে আমরা চরমভাবে মুসলমানদের উপরে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি এবং সেখানে আমাদের যা হয় তাই হয়ে যাক, কিন্তু আমাদের পিছনের কোনো চিন্তা থাকবে না। ওর বলে এটা আমরা কেন করব, কেন আমাদের সন্তানরা দুর্বলদেরকে আমরা হত্যা করব কোন অপরাধে, এটা তো ঠিক নেই, এটা কোনোভাবেই করা যাবে না। দুই নম্বর প্রস্তাব তারা প্রত্যাখ্যান করল। তিন নম্বর এসে বলল যে তাহলে তোমরা শনিবার দিন যেদিন মুসলমানরা আমাদের ব্যাপারে নিরাপদ থাকবে যে আমরা আক্রমণ করব না, শনিবার আমরা যুদ্ধ করি না, এই শনিবার দিন অতর্কিতে আমরা মুসলমানদের হামলা করে দেই। ওরা বললো তাও আমরা করব না, আমরা সাপ্ত মানে আমাদের যে শনিবার এই দিনের অপমান আমরা কোনোভাবেই করব না, মানে কোনো প্রস্তাব সেরকম তারা গ্রহণ করলো না। তখন কাব বিন আসাদ খুব দুঃখ করে বললেন যে পৃথিবীতে আসার পরে তোমাদের মধ্যে কোনো শুভ জ্ঞান কোনো দিন আমি দেখতে পাইনি। তো এইভাবে তিনটে প্রস্তাবই কাব বিন আসাদ হলো ওই বনু কুরাইজার নেতা সর্দার, তার ওরা প্রত্যাখ্যান করলো। এরপর ওরা আল্লাহ রসুল কাছে আবেদন করলো যে আবুল বাবা আমাদের এই দুর্গের লোক, সে আমাদের মধ্যেই বসবাস করতো, তো এই জন্য আমরা একটু তার সাথে কথা বলতে চাই। তখন আল্লাহ রসুল আবুল বাবাকে বললেন যে তোমার সাথে ওরা কি বলবে, তুমি যাও, অনুমতি দিলেন। আবুল বাবা সেখানে যাওয়ার পর ওরা সব কান্নায় ভেঙে পড়লো আর মানে হাউমাউ করলো যে আর বললো যে আমরা যদি সাদ ইবনে মুআজের আদেশ মানি, তার হাতে আমরা আত্মসমর্পণ করি, তো আমাদের বিচারটা কী হবে? তো উনি মানে যেভাবে হোক, ভুলে হোক, বসত উনি ওনার গলার উপরে হাত টেনে বললেন যে এ হবে, অর্থাৎ তোমাদের কতল হবে। এই কথাটা এই এতটুকু ইশারা করার পরে আবুল বাবার সাথে সাথে বুঝতে পারলেন যে আমি এটা খেয়ানাত করেছি। বিচারের দায়িত্ব যাকে দেওয়া হয়েছে সে বিচার করবে, সে ঘোষণা করবে, কিন্তু আমি আগে এটা বললাম এটা খেয়ানাত হয়েছে। তখন আবুল বাবা ওখান থেকে বেরিয়ে এসে মদিনার মসজিদে পা দুটি খুঁটির সাথে বেঁধে উল্টোভাবে মদিনায় ঝুলে পড়ল। আল্লাহ রসুল আবুল বাবাকে খুঁজে পাচ্ছেন না, আসছে না। তো লোকেরা বলল যে আবুল বাবা এরকম মদিনার মসজিদে খুঁটির সাথে পা বেঁধে ঝুলে পড়েছে, যেহেতু সে এরকম খেয়ানাত করেছে। আল্লাহ রসুল বললেন যে ও যখন আল্লাহর কাছেই গেছে, আল্লাহর ঘরে, তো ও ফয়সালা আল্লাহ করবে, আমি ওর সম্বন্ধে কিছু বলবো না, আমার কাছে আসলে হয়তো আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতাম। এভাবে আবুল বাবার তওবা কবুল হয়েছিল। এক সপ্তাহ পর আবুল বাবার তওবা কবুল হয়েছিল। আল্লাহ রসুল সেদিন উম্মে সালমার গৃহে ছিলেন এবং আল্লাহ রসুল উম্মে সালমাকে বললেন যে আবুল বাবার তওবা কবুল হয়েছে শেষ রাতে। তখন উম্মে সালমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি মানুষকে শোনাই দেবো? হ্যাঁ, ইচ্ছা করলে তুমি শোনাই দিতে পারো। কিন্তু উম্মে সালমা এটা শুনিয়ে দেওয়ার পরে আবুল বাবা বললেন যে আমার তওবা যদি কবুল হয়ে থাকে তা আল্লাহ রসুল নিজ হস্তে আমাকে বন্ধন খুলবেন, আমি অন্য কারো হাতে বন্ধন খোলায় পছন্দ নই। তারপরে আল্লাহ রসুল ফজরের নামাজের মসজিদে আসলেন, তখন তার বন্ধন খুলে দিয়েছিলেন। এভাবে ইহুদিদের ব্যাপারে যে সিদ্ধান্তটা হলো যে তারা সারেন্ডার করবে এবং তাদের ফয়সালা করবেন সাদ ইবনে মুআজ। আপনারা আগেই শুনেছেন যে সাদ ইবনে মুআজের হাতে মারাত্মকভাবে তীরের আঘাত লেগেছিল। সে মদিনায় তার জন্য মদিনার মসজিদে তার জন্য মসজিদের কেনারায় তার জন্য তাঁবু স্থাপন করা হয়েছিল। রাফিদা এক মহিলা, সে জখমদেরকে চিকিৎসা করতেন, ওনার দায়িত্বে সে চিকিৎসায় ছিলেন। তো ওনাকে বলা হলো যে তোমরা তোমাদের সর্দারকে নিয়ে আসো। তখন সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আসার জন্য একটা গাধা প্রস্তুত করা হলো এবং সেই গাধার উপরে সওয়ার করে বিছনা করে গাধার উপরে ওনাকে নিয়ে আসা হলো। কাছাকাছি আসার পরে আল্লাহ রাসূল বললেন, কুম ইলা সাইয়্যিদিকুম, তোমরা তোমাদের সর্দারের দিকে অগ্রসর হও, তাকে তোমরা ধরে নিয়ে নামাও আসতে, যেহেতু সে জখম। এভাবে তাকে নামানো হলো এবং তাকে শোনানো হলো যে আপনাকে এই বনু কুরাইজার ফয়সালার দায়িত্ব দেওয়া হয়েছে এবং তার গোত্রের লোকেরা খুবই অনুনয় বিনয় করলো, যেহেতু আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, এরা আমাদের বন্ধু লোক, এদের সাথে আপনি নম্রতা বা সদাই ব্যবহার করবেন যাতে বিচার কঠিন না হয়। এভাবে খুব অনুরোধ করলো। তখন উনি বললেন যে আজকে আমি আল্লাহ ছাড়া কারো সন্তুষ্টি কামনা করব না, আল্লাহ বিধান যা আছে সেটা আমি করব, আমি কারো অনুরোধের তোয়াক্কা করব না। উনি কথা বলে তাদেরকে ক্ষান্ত করলেন। এরপরে তিনি আল্লাহ রসুলের সামনে উপস্থিত হওয়ার পরে তিনি বললেন যে আমাকে এই ফয়সালার দায়িত্ব দেওয়া হয়েছে, তা আমি যে অর্ডার দেব, হুকুম দেব, এটা কি ইহুদিরা মানবে? তো সবাই বলল যে হ্যাঁ হ্যাঁ, তারা মানবে। এরপরে মুসলমানদের দিকে ইঙ্গিত করে বলেন যে আমার ফয়সালা কি মুসলমানরাও সবাই মানবেন? হ্যাঁ মানবেন। এরপর আল্লাহ রসুলের দিকে খুব লজ্জাশীলতার সহিত ইশারা করে বললেন যে আমার ফয়সালা কি ইনিও মানবেন? তো আল্লাহ রসুল মিসকে হেসে বলে যে হ্যাঁ, আপনার ফয়সালা আমিও মানব। এটা বলার পরে সাদ ইবনে মুআজ আদেশ দিলেন যে আমার আদেশ হচ্ছে যে এদের মধ্যে যারা সক্ষম পুরুষ যোদ্ধা তাদেরকে বন্দি করে তাদেরকে সবাইকে হত্যা করা হোক এবং এদের দুর্বল যারা মানে সন্তান সন্ততি, নাবালেক এবং নারী যারা, তাদেরকে দাসদাসীতে পরিণত করা হোক এবং তাদের সম্পদ যেভাবে বন্টন করার বিধান আছে সেভাবে তাদের সম্পদ মুসলমানদের যোদ্ধাদের মধ্যে বন্টন করা হোক। অর্থাৎ 5 ভাগে আল্লাহ রসুল পাবেন, বাকি 4 ভাগ ঘোড়া যারা আছে তারা ঘোড়ার জন্য পাবে 2 ভাগ, আর মানুষ 1 ভাগ 3 ভাগ, এবং খালি পদাতিক যারা তারা 1 ভাগ। এভাবে 5-এর 1 আল্লাহ রসুল আর বাকি 4 ভাগ এভাবে বন্টন করা হবে। এই আদেশ উনি দান করলেন। আদেশ দান করার পর ওনাকে আবার সেই রাফিদার তাবিতে পৌঁছানো হলো, কিন্তু সেখানে পৌঁছানোর পরপরই তার প্রবল রক্তক্ষরণ শুরু হয়ে গেল। এবং ইতিপূর্বে আপনারা শুনেছেন যিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ, এই যুদ্ধ যদি কাফেরদের শেষ যুদ্ধ হয় আমি যেন জীবিত থাকি এবং আমি যেন আল্লাহ রসুলের পাহারাদারিতে নিয়োজিত হতে পারি, আর যদি এই যুদ্ধ তাদের শেষ যুদ্ধ হয় তো এই যুদ্ধে তাদের এই যুদ্ধটা তাদের জন্য শেষ যুদ্ধ হলে এই আঘাতে আপনি আমাকে শাহাদাত দান করেন, আমি যেন শহীদ হয়ে যাই। আর ইহুদি বনু কুরাইজার বিচার না দেখে যেন মৃত্যু হয় না, এই বিচারটা তিনি নিজ হাতেই করলেন। আল্লাহ রসুল তাকে মদিনার মসজিদে কাছে তাঁবুতে রেখেছিলেন তাকে দেখভাল করার জন্য, যে যাতে তাকে দেখাশোনা করা যায়, আল্লাহ রসুল নিজে তত্ত্বাবধান করতে পারে এই জন্য। তো এভাবে সেই মদিনার মসজিদের কাছে তাঁবুতে যাওয়ার পরেই প্রবল বেগে তার রক্তক্ষরণ শুরু হয়ে গেল এবং তিনি শাহাদাত বরণ করলেন। তো আল্লাহ রসুল বলেছেন যে সাদ ইবনে মুআজের শাহাদাতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল।
তো এই সাদ ইবনে মুআজ ইন্তেকাল করার পরে, শাহাদাত বরণ করার পরে সেখানে আবু বকর সিদ্দিক, উমর ফারুক অন্যান্য ছিলেন। হযরত আয়েশা সিদ্দিকা বর্ণনা করেন যে আমি আমার গৃহে বসে আমার পিতা আবু বকরের ক্রন্দন শুনে আমি বুঝতে পারছি যে আমার আব্বা কাঁদছে। আমি উমর ফারুকের ক্রন্দন শুনে আমি এটা বুঝতে পারছিলাম যে এটা উমর ফারুকের কণ্ঠ, উমর ফারুক কাঁদছে। এইভাবে তারা সাদ ইবনে মুআজের শাহাদাতে তারা সবাই কেঁদেছিলেন। সম্মানিত সুধী, এরপরে আজ যে কার্যক্রম সামনের, যে ইহুদিদেরকে আল্লাহ রাসূল বলেন ওদেরকে বন্দী করো। তো ওই বনু কুরাইজার আশপাশে কিছু লোক এমন ছিল যারা বনু কুরাইজার সমর্থক ছিল না, তারা ওই রাতে সবাই তারা ইসলাম গ্রহণ করেছিল। এবং বনু কুরাইজার মধ্যে একজন ইহুদি যুবক, সেও ইহুদিদের বনু কুরাইজার ওই সমর্থক ছিল না, সে দুর্গ থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছিল, কিন্তু সে কোথায় পালিয়ে গেছে তার কোনো সন্ধান আর পরবর্তী পাওয়া যায় নাই। মোহাম্মদ বিন মুসলিম আনসারি তাকে দেখেছিল, কিন্তু তিনি তাকে বন্দী করেন নাই, তিনি তাকে যেতে দিয়েছেন, কিন্তু এই লোক কোথায় হারিয়ে গেছে পরে আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এরপরে এদের বন্দী এরা কত, তাফসিরে বলে 600 হয়তো 900 পর্যন্ত বর্ণনায় বিভিন্ন আছে, 600-র কম না 900-র অধিক না। এই পরে পুরুষ তাদের ছিল আর নারী শিশু ছিল 750। এদেরকে বন্দি করে এক আনসার মহিলা তার বাড়িতে প্রশস্ত জায়গা ছিল, দুর্গ ছিল, সেই বাড়িতে তাদেরকে সব ঢুকে রাখা হলো। আটকে রাখার পরে মদিনার যেখানে বাজার, এখনও মদিনার বাজার যেখানে, ওই বাজারে আল্লাহ রসুল সাহাবা ইকরামদেরকে নিয়ে গেলেন এবং সেখানে বড় ধরনের একটা পরীক্ষা, একটা গর্ত করা হলো এবং এখানে এনে এনে তাদেরকে একে একে সবাইকে হত্যা করা হলো। আল্লাহ রসুল সেই খন্দকের সামনে বসা ছিলেন, তাদেরকে এক এক ঝাঁক করে আনা হচ্ছিল এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জুবাইর ইবনে আওয়াম তাদেরকে হত্যা করে করে ওই খন্দকে তাদেরকে নিক্ষেপ করতেছিলেন। এইভাবে দলে দলে ইহুদিদেরকে সেখানে হত্যা করা হয়েছিল। আর হুয়াই বিন আখতাব যে এই যুদ্ধটা সংগঠক ছিল এবং যে কাব বিন আসাদকে প্রতিশ্রুতি দিয়েছিল যে কোরাইশরা যদি চলে যায় তা আমি তোমার দুর্গে থাকবো, আমি যাব না, সেই হুয়াই বিন আখতাব ছিল এবং সে ইহুদিদের মধ্যে ছিল। এক পর্যায়ে হুয়াই বিন আখতাবকে যখন আনা হলো তখন সে বলল যে আমি আর কাউকে দোষারোপ করবো না, এটা আমাদের তকদির, এটা বনি ইসরায়েলদের উপরে একটা কেয়ামত, কাজে এই কেয়ামত আমাদের উপরে ঘটবে, আমার কিছু কারো প্রতি আমার আপত্তি নেই, আমি কাউকে দোষারোপ করবো না। তো এভাবে তাকে যখন হত্যার জন্য আনা হলো তখন তার গায়ে যে জামা পাজামা পরা ছিল এটা মানে কাটা কাটা ছিল, মানে এক আঙ্গুল পরপর কাটা।
তো সবাই বলল যে আপনি এত ধনী মানুষ, ছেঁড়া কাপড় পরে আছেন কেন? তখন সে বলল যে আমার এই কাপড়টা ছেঁড়া ছিল না, আমি এটাকে কেটে রেখেছি এই জন্য যে আমাকে হত্যা করার পরে আমার এই পোশাকটা মুসলমানদের যেন কোনো কাজে না আসে, এই জন্য আমি এটাকে কেটে রেখেছি। তাহলে দেখেন যে তাদের অন্তরের বিদ্বেষটা কতখানি। এভাবে তাদের সবাইকে হত্যা করা হলো। কিন্তু এক ইহুদির একটা ঘটনা আছে যে বুয়াসের যুদ্ধে যে আনসারদের মধ্যে যে আউস এবং খাজরাজের মধ্যে জাহিলিয়াতের যুদ্ধ চলছিল, এই যুদ্ধে এক ইহুদি জাবের ইবনে বাতা তার নাম, এই জাবের ইবনে বাতা সে একজন আনসারকে উপকার করেছিল, মানে তার জীবন রক্ষা করেছিল। সেই আনসারের নাম হচ্ছে সাবেত ইবনে কায়েস। তো জাবের ইবনে বাতা এই ঘটনার পরে সাবেত ইবনে কায়েসকে বলে যে আমি তোমাকে জীবনে উপকার করেছিলাম, তোমার জীবন রক্ষা করার দায়িত্ব আমি পালন করেছিলাম, তোমার হয়তো মনে আছে, তুমি কি আমাকে তার কোনো প্রতিদান দিতে আজকে সক্ষম? তখন সাবেত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের কাছে বিষয়টা বললেন যে এই ইহুদি জাবের ইবনে বাতা আমাকে উপকার করেছিল, এখন সে আমার কাছে এর প্রতিদান দাবি করছে। আল্লাহ রসুল বলেন যে তাকে তোমার হাতে ন্যস্ত করলাম, তুমি তার ব্যাপারে যা ফয়সলা করো ওটাই হবে। তখন উনি খুশিতে এসে বলেন যে আল্লাহ রসুলের থেকে আমি অনুমতি নিয়েছি, তোমার প্রাণ ভিক্ষা দেওয়া হবে, তোমাকে কতল করা হবে না। তখন ওই জাবের ইবনে বাতা বলে যে কী হবে, একটা মানুষ বেঁচে থেকে তার সন্তান সন্ততিদেরকে সব গোলাম বানানো হয়েছে, তার ধন সম্পদ কেড়ে নেওয়া হবে, কিছুই তার থাকবে না, সে একা মানুষ বেঁচে থাকবে, তাতে কী লাভ হবে? তখন ওই সাবেত ইবনে কায়েস আল্লাহ রসুলের কাছে গিয়া বলেন যে ওই কথা বলছে। তখন আল্লাহ রসুল বলেন, তার ধন সম্পদও তোমার দায়িত্বে দিয়ে দিলাম, এবার সেই ধন সম্পদের কথা ঘোষণা করো, এগুলো তোমার কাছে থাকবে। এরপরেও বলে যে আচ্ছা তাহলে আমি একাই থাকবো আর সম্পদ থাকবে আর আমার ছেলেমেয়েরা থাকবে না, তা আমার সঙ্গী সাথীরা কোথায়? কোথায় সেই হুয়াই বিন আখতাব, কোথায় কাব বিন আসাদ, কোথায় আমাদের বড় বড় সুন্দর সুন্দর নেতারা কোথায় যে তাদের সবাইকে হত্যা করা হয়েছে? তাহলে আমি একা বেঁচে থাকবো না, আমাকেও হত্যা করা হোক। শেষ পর্যন্ত তাকে হত্যাই করা হলো। আর একটা ছোট্ট ঘটনা, এই ইহুদিদের মধ্যে একজন মহিলাকে হত্যা করা হয়েছিল। তাফসির কাকরা বলেন সেই মহিলার নাম হচ্ছে বানানা। এই মহিলা হযরত আয়েশা সিদ্দিকের গৃহে বন্দী ছিল। এই মহিলা সবসময় আনন্দ উল্লাস করে কাটাতো। আয়েশা সিদ্দিককে বলেন যে আমি কোনো মানুষ বন্দী যে তার বংশধরকে হত্যা করা হয় সেই রকম আনন্দ উল্লাস করে আমি এটা কোনোদিন দেখিনি এই মহিলা ছাড়া। তো এভাবে সে আনন্দ উল্লাস করে কাটাচ্ছিল। আয়েশা সিদ্দিক বলেন যে তোমার জাতি সব কতল করা হচ্ছে, তোমার জাতিকে, আর তুমি আনন্দ করছো? যে হ্যাঁ আমি আনন্দ করছি, আমিও জানি যে আমাকে হত্যা করা হবে, তারপর আনন্দ করছি। কেন? যে আসলে আমি একজন মুসলমান হত্যা করেছি, এই জন্য আমাকে হত্যা করা হবে, কাজে এই জন্য আমি যে নিহত হব, আমাকে কতল করা হবে, এ ব্যাপারে আমি আনন্দিত।
খাল্লাদ ইবনে সুয়াদ নামক একজন সাহাবী, এই সাহাবীর পিতার নাম হলো সুয়াদ ইবনে গাজিয়া। এই বদরের যুদ্ধে যে সুয়াদ ইবনে গাজিয়া আল্লাহ রসুলের পেট চুম্বন করেছিলেন কৌশল করে, সেই সুয়াদ ইবনে গাজিয়া ছেলে খাল্লাদ ইবনে সুয়াদ, এই সাহাবী জাতার পাট নিক্ষেপে মারা গিয়েছিল। এই জাতার পাট নিক্ষেপ করেছিল এই বানানা নামক এই মহিলা। তো এই জন্য এই মহিলাকে হত্যা করা হয়েছে, অন্যান্য মহিলাদেরকে দাসদাসীতে পরিণত করা হয়েছে। তো এই মহিলাও শেষ পর্যন্ত তাকে ডাক দেওয়া হলো, সে গেল এবং তাকে হত্যা করা হলো। কিন্তু সে ছিল আনন্দিত, এই জন্য সে একজন মুসলমান হত্যা করছে, এর বিনিময়ে তাকে হত্যা করা হবে। তাদের মনোভাবটা দেখে যে কি, এই জন্য আল্লাহ তাআলা মাগদুবি আলাইহিম দল এই দুইটা জাতির থেকে আমাদেরকে দূরে থাকতে বলেছেন, কিন্তু আমরা তো তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করছি বর্তমান দুনিয়ায়। তো এভাবে সব কিছুই করা হলো। আল্লাহ রসুল ইহুদিদের বন্দীদের মধ্যে হতে নিজের জন্য একটা দাসীকে বাছাই করে নিয়েছেন, তার নাম ছিল সালমা বিন আমর। সে দাসী হিসেবে আল্লাহ রসুলের গৃহে ছিলেন। সে প্রথমে ইসলাম কবুল করে নাই, সে বলছে যে আমি যেভাবে আছি সেভাবে আমাকে থাকতে দেন, কিন্তু পরবর্তীতে সে ইসলাম গ্রহণ করেছিল এবং আল্লাহ রসুলের গৃহেই শেষ পর্যন্ত সে ছিল। তো এভাবে ইহুদি বনু কুরাইজার থেকে মদিনা শহর মুক্ত হলো। এই কথাগুলি আল্লাহ তাআলা এখানে বলেছেন যে তাদের সম্পদ, বাড়িঘর, জমিন এগুলি সবই তোমাদের দখলে আল্লাহ দিয়ে দিয়েছেন, এগুলির ওয়ারিশ তোমাদেরকে আল্লাহ তাআলা এভাবে বানিয়ে দিয়েছেন।